আসসালামু আলাইকুম। আমরা এখানে যে দোতলা একটা বিল্ডিং তৈরি করতেছি, ৭৪১ স্কয়ার ফিট জায়গার মধ্যে কলাম সহ একটি ছাদ তৈরি করতে গেলে একটি বিল্ডিংয়ে <clears throat> ছাদে কত টাকা খরচ পড়বে, মাল মেটেরিয়ালস কতটুকু লাগবে, পার্ট টু পার্ট আজকে আপনাদেরকে হিসাব দেব। একটি কলম তৈরি করতে গেলে ইট কতটুক, খোয়া কতটুক লাগবে, সিঁড়ি তৈরি করতে গেলে কতটুক ইট, খোয়া, মাল মেটেরিয়ালস লাগবে এবং ছাদে রড, বালু, সিমেন্ট কতটুক লাগবে, সবগুলো হিসাব পার্ট টু পার্ট আলাদা আলাদা করে আপনাদেরকে একটি কলম সহ ছাদ পর্যন্ত তৈরি করতে যে খরচটা হবে সেটা আজকে আপনাদেরকে পার্ট টু পার্ট হিসাব দিয়ে বুঝিয়ে দেব। এখানে আমাদের যে কলামটা তৈরি করা হচ্ছে, কোণার কলমটা হচ্ছে 10 বাই 12, মাঝখানের যে কলমটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে 12 বাই 15। কলমের হলো সাইজ। কলমে রড দেওয়া হচ্ছে 6টি করে 12 মিলি রড। একটি কলমে রিং লাগতেছে 18টি করে রিং লাগতেছে। তো সেই হিসাবে একটি কলম তৈরি করতে গেলে এখানে রড লাগতেছে আমাদের 32 কেজি। কলমে কংক্রিট ঢালাই করতে আমাদের লাগতেছে খোয়া লাগতেছে 5.5 সেফটি, বালু লাগতেছে 3 সেফটি, সিমেন্ট লাগতেছে 1.25 ব্যাগ, মানে এক ব্যাগের একটু বেশি লাগতেছে সিমেন্ট। লেবার খরচ লাগতেছে 1400 টাকা। একটি কলম তৈরি করতে গেলে আমাদের মোট খরচ লাগতেছে একটি কলমে 6000 টাকা। যাহাতক এখানে আমাদের 11টি কলম, এই বিল্ডিং 11টি কলম আছে, 11টি কলমে আমাদের মোট খরচ হচ্ছে 66,000 টাকা। মোট খরচ হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ে, দোতলা বিল্ডিংয়ের কলম তৈরি করতে। তা আপনারা এখানে কলমের হিসাবটা পেয়ে গেছেন। এখন আপনাদেরকে হিসাব দেব, আমরা যে ছাদটা তৈরি করতেছি, ছাদ তৈরি করার আগে কিন্তু সিঁড়িটা তৈরি করতে হয়। আর আমরা ছাদের জন্য শাটারিংও অলরেডি করতেছি। তো অলরেডি আপনারা দেখতেছেন এখানে আমরা যে সিঁড়িটা তৈরি করছি, দেখতেছে সিঁড়ির সামনে আমরা কিন্তু 4 ফিট একটা স্ল্যাব ঢালাই দিয়েছি এবং আমরা এখানে সিঁড়িটা তৈরি করে নিয়েছি। তো সিঁড়িটা যা হোক এখানে আমাদের হাফ সিঁড়ি বলতে গেলে এই চৌকি পর্যন্ত যে হিসাবটা এখন দেব, আর বাকি সিঁড়ির যে ছাদে যাবে ছাদ পর্যন্ত একটা ছাদের রডের সঙ্গে এটা বাকি হিসাবটা হয়ে যাবে। তো এখন যে আমরা সিঁড়িটা ঢালাই পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি সেটা পর্যন্ত এখন আপনি সিঁড়ির হিসাবটা দিতেছি। এখানে আমাদের সিঁড়িতে রড লেগেছে 96 কেজি রড লেগেছে বর্তমান যেটুক ঢালাই করা হয়েছে। সিমেন্ট লেগেছে 6 ব্যাগ, খোয়া লেগেছে 36 সেফটি, বালু লেগেছে 23 সেফটি, লেবার খরচ লেগেছে এই সিঁড়িতে 4000 টাকার লেবার খরচ লেগেছে। এই সিঁড়িটা ঢালাই পর্যন্ত যেটা দেখছেন এখানে ঢালাই পর্যন্ত মোট খরচ হয়েছে আমাদের 21,420 টাকা মোট খরচ হয়েছে সিঁড়িটাতে।
এখন আসি আমরা যে ছাদটা তৈরি করতেছি এবং বাকি যে সিঁড়িটুকু আছে ছাদের সঙ্গে বাকিটুক সিঁড়ির হিসাবটাও আপনাদেরকে আমরা এখন দিচ্ছি। তা প্রথমে ছাদ তৈরি করতে আমাদের এখানে লাগতেছে বাঁশ এবং কাঠ। শাটারিং তৈরি করতে আমাদের খরচ পড়তেছে যে শাটারিং ভাড়াটা, আমরা প্রতিটা স্কোয়ার ফিটে শাটারিং ভাড়া দিচ্ছি 20 টাকা করে। যেহেতু আমাদের 741 স্কোয়ার ফিট ছাদ, সেক্ষেত্রে এখানে আমাদের শাটার ভাড়া মোট লেগেছে 14,820 টাকা মোট শাটার ভাড়া লেগেছে। ভিউয়ার্স, আমরা যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি এবং ভিডিওগুলো আপনাদের জন্য আমরা উপহার দেই, আপনারা আমাদের জন্য কষ্ট করে একটু উপহার দিবেন, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর ভিডিওটি শেয়ার করে দিবেন। এইটুক আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই এইটুক করবেন এবং আপনারা যেরকম প্রয়োজন অন্যের প্রয়োজনও ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আসি আপনাদের বাকি এই ছাদের রড, সিমেন্ট এবং কংক্রিটের হিসাব। এখন আমরা এখানে যে ছাদটা শাটারিং কমপ্লিট করেছি, আমরা এখানে যে বিমের জন্য আমরা যে বিমটা তৈরি করে নিয়েছি, বিমটা হচ্ছে 10 বাই 12। আমাদের বিম ঢালাই করা হবে 10 বাই 12। বিম এবং শাটারিং হয়ে গেছে। এখন আমরা বিমটা তৈরি করার জন্য বিমের রিং তৈরি করে নিতেছি। এখানে আমাদের রিং হচ্ছে 7 9। আমাদের জাতক এখানে বিমটা তৈরি করা হবে 10 12, সেক্ষেত্রে আমাদের রিং লাগতেছে 7 9। এখানের আমরা কিন্তু রিংটা তৈরি করতেছি 8 মিলি রড দিয়ে রিং তৈরি করে নিতেছি। রিংয়ের যে হুকটা করা হয়েছে, হুকটা অবশ্যই 1 ইঞ্চি ফাঁক রেখে রিংয়ের হুক তৈরি করে নেবেন। এটা বাড়ির মালিকেরাও অবশ্যই খেয়াল রাখবেন, কারণ বেশি রিংয়ের হুক ফাঁকা রাখা যাবে না, রডটা ধরে রাখার জন্য হুকটা বেশি প্রয়োজনীয়। এখন আমরা এখানে বিমটা অলরেডি ঝুলাইছি। এখানে আমরা বিমে রড দিতেছি 6টি করে বিমে রড হচ্ছে। আর এখানে আমাদের রিং দেওয়া হচ্ছে, রিংয়ের স্পেস দেওয়া হচ্ছে 6 ইঞ্চি করে রিংয়ের স্পেস। এখানে 6টি 12 মিলি রড দেওয়া হয়েছে আর 8 মিলি দিয়ে রিং তৈরি করে নেওয়া হয়েছে। এখন আমাদের রিংয়ের বান্ডিং কমপ্লিট চলিতেছে। যে চৌকিটা তৈরি করা হয়েছে, চৌকিটা কিন্তু 74 ইঞ্চি, আর এক সাইডে চৌকিটা হচ্ছে আমাদের 34 ইঞ্চি। এটা আমাদের সিঁড়ির চৌকি। আমাদের সিঁড়িটা 4 ফিটের কম আছে, তাই এখানে রড পরিমাণ কম লেগেছে। 4 ফিটে যখন বেশি হবে তখন রড, সিমেন্ট, কংক্রিট সব কিছুই বেশি লাগবে।
তো এখানে আমাদের যেহেতু এই বিল্ডিংটার সাইজটাই ত্রিভুজ সিস্টেম, তাই এখানে আমাদের বিমগুলো স্ট্রেট হচ্ছে না, তাই প্রত্যেকটা বিমে আমাদের জয়েনিং হিসাবে বান্ডিং করা হচ্ছে। দেখতেছেন এখানে কলমটা কাছাকাছি এবং সেক্ষেত্রে আমাদের বিমগুলো সাইজ হয়েছে বাঁকা। দেখতেছেন তিনটা রড তিন সাইডে চলে গেছে বিমের। এই রডগুলো কিন্তু বাঁকা করে বিমের সঙ্গে মিল করে দিতে হবে। বিমের রডগুলো বান্ডিং করা কমপ্লিট হয়েছে। এখানে আমাদের মাঝখানে তিনটা বিম পড়তেছে আর সামনে আমাদের বিম পড়তেছে দুই সাইডে দুইটা। বিল্ডিংটা আমাদের সামনে হচ্ছে 8 ফিট, পিছনে হচ্ছে 30 ফিট, এক সাইডে হচ্ছে 37 ফিট আর এক সাইডে হচ্ছে 41 ফিট আমাদের এই বিল্ডিংয়ের সাইজ। তো এখন আমাদের এই বিল্ডিংয়ের বিমগুলো বসে দেওয়া হয়েছে। এখন আমরা রড বান্ডিং করে নিতেছি ছাদের জন্য। ছাদে রড দেওয়া হচ্ছে 10 মিলি রড, আর আমরা টপ রড হিসাবে দেব 12 মিলি রড। তো এখানে আমরা কিন্তু ছাদে যে রড বিছাইছি, আমাদের রডের বিছানোর স্পেস হয়েছে 8 ইঞ্চি করে স্পেস দেওয়া হয়েছে। 8 ইঞ্চি মেন রড এবং বার্নিং রড দুটাই 8 ইঞ্চি করে দেওয়া হয়েছে। তারপরে আবার আমরা যে এখানে পুকুর করে নিয়েছি ক্যারেং বাস করে নেওয়ার পর আবার যে আমরা রড দিতেছি 8 ইঞ্চি রডের মাঝখানে বরাবর করে আমাদের অ্যাভারেজ রডের স্পেস হচ্ছে 4 ইঞ্চি করে। এখন আপনারা দেখতেছেন আবার আমরা রড দিতেছি। এরপরে যখন আমরা টপ রডগুলো দেব, টপ রডের দেওয়ার পর যে জায়গায় আমরা টপ রডগুলো দেব বিমের মাঝ দিয়ে, সেই সব জায়গাতে রডের স্পেস হবে 2.5 ইঞ্চি করে। টপ রডগুলো বসা আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং ছাদ বার্নিং কমপ্লিট। এখন আমরা শুরু করতেছি ঢালাইয়ের প্রসেসিং। এখানে আপনারা অলরেডি দেখতেছেন আমরা এখানে ঢালাইটা শুরু করে দিয়েছি। ঢালাই শুরু করার আগে অবশ্যই গ্রাডিং নিয়ে বিমগুলোতে দিতে হবে। এবং প্রথম অবস্থায় আমরা সিঁড়িটা ঢালাই করে নিয়েছি। সিঁড়িটা ঢালাই করে নেওয়ার পর অর্ধেক করে ঢালাই করে নিয়েছি, ফুল কিন্তু না। তারপরে কিন্তু আমরা এখন ঢালাই করতেছি বিম। প্রথম অবস্থায় বিমটা আমরা ঢালাই কমপ্লিট করে নেব, তারপরে আমরা ছাদ ঢালাই কমপ্লিট করব। তো আসুন এখন আমরা ছাদের হিসাবটা দেই। জাতক সিঁড়ি হিসাব হয়েছে, এখন আমরা ছাদের হিসাবটা দিতেছি। ছাদে বিমে রড লেগেছে 374 কেজি রড লেগেছে ছাদের বিমে। আর ছাদে রড লেগেছে বার্নিং রড 700 কেজি বার্নিং রড লেগেছে। এখানে আমাদের মোট রড লেগেছে 1074 কেজি ছাদে রড লেগেছে। আর সিমেন্ট লেগেছে 68 ব্যাগ মোট সিমেন্ট লেগেছে বিম এবং ছাদ ঢালাই সহ। এবং খোয়া লেগেছে 350 সেফটি, বালু লেগেছে 180 সেফটি, লেবার খরচ লেগেছে এখানে 30,000 টাকা ছাদে।
আর আমি তো শাটার ভাড়ার কথা বলেই দিয়েছি, 14,820 টাকা লেগেছে। যদি আমরা এখানে এখন মোট হিসাবটা দেই ছাদের কলাম সহ মোট কত টাকা খরচ হয়েছে, আমাদের মোট এখানে ছাদে খরচ হয়েছে 2,15,530 টাকা মোট ছাদে খরচ হয়েছে। আর টোটাল খরচ হয়েছে কলাম সহ 3,18,174 টাকা মোট খরচ হয়েছে কলাম, সিঁড়ি, ছাদ কমপ্লিট হিসাব। এই ছাদটাতে করা হয়েছে কমপ্লিট আমাদের কলাম সহ মোট 3,18,174 টাকা খরচ হয়েছে। ভিউয়ার্স, আপনাদের জন্য কষ্ট করে হিসাবটা দিয়েছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।